বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ২০ শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে একটু সামনেই রয়েছে আশুলিয়া মেন রোড। মেন রোডের পাশে রয়েছে রাজু মার্কেট এবং রাজু হাসপাতাল। এই আশুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে বাইপাসের একটি রাস্তা চলে গেছে। এই রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই বাইপাসের রাস্তা থেকে এই যে দোকানটির সাইড দিয়ে যেখান দিয়ে ১৪ ফিটের একটি রাস্তা, মাত্র ২ থেকে ৩টি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত ২০ শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রাস্তা, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। এই ১৪ ফিটের রাস্তার সাথে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, বাড়িটির সীমানা। এখান থেকে ওই যে লাস্ট বাউন্ডারি, এই বাড়িটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তো, প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে গৌরীপুর মৌজায় রাজু মার্কেট এবং রাজু হাসপাতালের সন্নিকটে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা, একদম স্কোয়ার একটি জমি, চারিপাশে একদম উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাইপাসের মেন রোডটি, আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়ার গৌরীপুরের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। বাড়িটির ভিতরে মূলত দেখতে পাচ্ছেন চতুর্পাশেই রুমগুলো ভাড়া দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাড়িটির মাঝখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরো রুম করে এখানে ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রুমগুলো, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এবং এই যে রান্নাঘর, টয়লেট, গোসলখানা, পরিপাটিভাবে সাজানো গোছানো একটি বাড়ি। আর বাড়িটির চারপাশে একদম উঁচু বাউন্ডারি করা রয়েছে। প্রতি মাসে এই বাড়ি থেকে রানিং ভাড়া আসতেছে ২৮ থেকে ৩০ হাজার টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, প্রতি মাসে এই বাড়ি থেকে রানিং ভাড়া আসতেছে ২৮ থেকে ৩০ হাজার টাকা। বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরো রুম করে এখানে ভাড়া দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা বাড়িটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি বাড়ি দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ একটি বাড়ি। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ১৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে প্রশস্ত ১৪ ফিটের একটি রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে বাড়িটির কাছে চলে আসতে পারবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।